নমস্কার শ্রোতা বন্ধুরা, জেনে রাখুন এই পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনি যদি হয়ে থাকেন একজন তুলারাশির জাতক বা জাতিকা, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। 2025 সাল সেই সাল যে সময় শনিদেব তার রাশি পরিবর্তন করবেন। এছাড়াও রাহু, কেতু এবং দেবগুরু বৃহস্পতি। শনিদেব 2.5 বছর একটি রাশিতে অবস্থান করেন, রাহু 1.5 বছর এবং দেবগুরু বৃহস্পতি 1 বছর। এই সকলেই রাশি পরিবর্তন করবেন এই সময়ে। আপনারা জানেন যে গ্রহ গোচরের ওপরেই আমাদের সমস্ত ভালো খারাপ, লাভ ক্ষতি, সুখ দুঃখ সমস্ত কিছু নির্ভর করে। তাই আশা করি গোচর অনুযায়ী আমাদের আজকের এই প্রতিবেদন আপনার অন্তরের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দেবে। তাই পুরো ভিডিওটি মন দিয়ে শুনুন, কারণ এই প্রতিবেদন তুলারাশির জাতক জাতিকাদের জন্য একটি বিশেষ প্রতিবেদন হতে চলেছে, যেখানে আমরা চেষ্টা করছি আপনার জীবনের সমস্ত দিক তুলে ধরার। শ্রোতা বন্ধুরা, আপনারা জানেন যে তুলারাশির অধিপতি হলেন গুরু শ্রেষ্ঠ শুক্র, যিনি এই মুহূর্তে আপনার পঞ্চম ভাবে শনিদেবের সাথে অবস্থান করছেন। আপনার দ্বিতীয় ঘরে রয়েছেন বুধ, আপনার তৃতীয় ঘরে রয়েছেন সূর্যদেব, আপনার ষষ্ঠে রয়েছে রাহু, আপনার অষ্টম ভাবে গুরু, আপনার দশমে মঙ্গল এবং দ্বাদশে রয়েছেন কেতু। আমরা প্রথমে যাব দেবগুরু বৃহস্পতি আপনাকে কি কি ফল প্রদান করতে পারেন, আগামী 2025 সালে আপনার জন্য কি কি শুভ ফল আসতে পারে সেই বিষয় নিয়ে আলোকপাত করার চেষ্টা করব। তারপর জানব শনিদেব কি ফল প্রদান করবেন, তারপর জানব রাহু কেতু আপনার জীবনকে কেমনভাবে প্রভাবিত করতে পারে। অবশ্যই আমাদের আজকের প্রতিবেদনটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই মন দিয়ে পুরো ভিডিওটা শুনুন। 2025 সালের জানুয়ারি মাসের এই ছকটিতে যেখানে দেবগুরু বৃহস্পতি আপনার অষ্টম ঘরে বিরাজমান এবং একই সঙ্গে দেবগুরু আপনার তৃতীয় এবং ষষ্ঠপতি হয়ে আছেন। মে মাসের 15 তারিখ পর্যন্ত বৃহস্পতিদেব আপনার অজ্ঞতাকে চোখে আঙুল দিয়ে দেখানোর কাজ করেন। ঠিক একই জায়গায় ম্যানেজমেন্ট স্কিলের ওপর যদি আপনি কাজ করেন, সেখানে সমস্যার আগমন দেখা যায়। দেবগুরু বৃহস্পতি অষ্টমে থাকলে কোনো মিটিং সংক্রান্ত গুরুত্বপূর্ণ কাজ থেকে এই সময় বিরত থাকার পরামর্শ দেওয়া হয়। মিটিং সংক্রান্ত কাজ বলতে কোনো বড় আলোচনার মাধ্যমে যে কাজগুলি সংগঠিত হয় সেই কাজগুলি থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়, কারণ যা করছেন তার পরিকল্পনা এখনও সঠিকভাবে সম্পূর্ণ হয়নি, আপনি সেটা কোনোভাবেই জানতে পারছেন না। পরবর্তীকালে যখন কাজটি সম্পূর্ণ হয়ে যাবে তখন আপনি জানতে পারবেন যে এমন কোনো কাজ বাকি থেকে গেল যেটা সেই সময় করা উচিত ছিল কিন্তু হলো না। দেবগুরু বৃহস্পতি আপনার প্রথম ঘরে দৃষ্টি দেবেন, যেখানে আপনার সমস্ত পরিকল্পনা আগের এবং পরের সম্ভাবনা জানার সহায়তা করবে। যখন দেবগুরু বৃহস্পতি অষ্টম ঘরে অবস্থান করেন তখন বিনা কারণে বিতর্কের সৃষ্টি হয়। লক্ষ্য করবেন, আপনি কাউকে নিজের পরিকল্পনার কথা বলবেন বা নিজের সিদ্ধান্তের কথা জানাবেন, কিন্তু যাকে জানাবেন তিনি আপনার কথা হয় ঠিকভাবে বুঝবেন না বা নিজের মতামত গেলানোর চেষ্টা করবে আপনাকে। এমনকি আপনার সমস্ত পরিকল্পনাতেই জল ঢেলে দেবেন। আপনি যেমনটা চাইবেন ঠিক তেমনটা পাবেন না। টাকা খরচ করবেন আপনি, সময় নষ্ট করবেন আপনি, কিন্তু লাভ হবে অন্য কারোর। যদি আপনার কাছে একটা উদাহরণ দিই তাহলে ব্যাপারটা আরও পরিষ্কার হয়। ধরুন আপনি একটি নতুন বাড়ি তৈরি করবেন এবং সেই বাড়ির ডিজাইনটি কেমন হবে তা আপনি মনে মনে ঠিক করে নিয়েছেন।
এবার আপনি রাজমিস্ত্রিকে বোঝাচ্ছেন কোথায় কি করতে হবে, কিন্তু রাজমিস্ত্রিটি কোনোভাবেই আপনার পরিকল্পনাকে গুরুত্ব দিতে চান না। তিনি যেমনভাবে বরাবর সাদামাটা কাজ করে এসেছেন তেমনভাবেই করতে চান। এমন মুহূর্তে আপনার কাছে নেই অন্য কোনো রাজমিস্ত্রি, নেই বাড়তি সময়, আপনি হয়তো ভাড়া বাড়িতে বা অন্য কোথাও আছেন এবং আগামী 3-4 মাসের মধ্যে আপনাকে সেই বাড়ি ছেড়ে নিজের বাড়িতে উঠতেই হবে। এরকম পরিস্থিতিতে আপনার করার কিচ্ছু নেই। আপনার কাজ শুরু হয়ে গেছে, কিন্তু 3 মাস পরে আপনি দেখছেন আপনার ঠাকুর ঘরের পাশে বাথরুম, রান্নাঘর, প্রাইমারি স্কুলের মতো একটা বারান্দা, দরজা খুললে জানালা বন্ধ করতে হয়, জানালা খুললে দরজা বন্ধ করতে হয়। কাজটা প্রথমে 1 মাস লাগার কথা ছিল, কিন্তু লেগে গেছে 3 মাস। এর ফলে আপনার জনাপ্রতি বেতন এবং আনুষঙ্গিক খরচ এত বেশি হয়ে গেছে যে ওই খরচে আপনার একটি তিনতলা বাড়ি হয়ে যেত। এই উদাহরণটি ছিল বোঝানোর জন্যই। ঠিক এই রকমই আপনার সম্পর্ক, কর্মক্ষেত্র বা জীবনের অন্যান্য দিকেও ঘটতে পারে। অষ্টম ঘরে বৃহস্পতি থাকলে বিনা কারণে ঝামেলা, তর্ক বিতর্ক সৃষ্টি হয়, কিন্তু যখন বৃহস্পতি দ্বিতীয় ঘরে অর্থাৎ ধনভাবে দৃষ্টি দেন তখন আপনার ধন বৃদ্ধির সম্ভাবনাও বেড়ে যায়, নতুন আয়ের পথ উন্মোচিত হয়। তাই একটু ধৈর্য ধরুন, মে মাসের আগে পর্যন্ত আপনার জমা অর্থ বৃদ্ধির লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু দেবগুরু বৃহস্পতি প্রথম ঘরে দৃষ্টি থাকাকালে আপনি যদি মনে করেন যে কিছুদিন পর অর্থ চলে আসবে, তার আগের থেকেই খরচ শুরু করে দেবেন, তাহলে তাতে কোনো লাভ হবে না। কারণ বিনা কারণে অর্থের অপচয় হয়ে গেলে অর্থ বৃদ্ধি হলেও আর্থিক অবস্থার কোনো পরিবর্তন হবে না। এটি একটি চমৎকার সময় ছোটোখাটো বিনিয়োগের জন্য। আবার দেবগুরু বৃহস্পতি যখন 15ই মে পর্যন্ত অষ্টম ঘরে ষষ্ঠপতি হয়ে থাকেন তখন আপনার বিপরীত রাজযোগও তৈরি হয়। এতে আপনি ঋণ পরিশোধ করতে পারবেন, নতুন পথ পাবেন, এমন কোনো পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারবেন যেখানে আপনি এতদিন আটকে ছিলেন। তারপর 15ই মে দেবগুরু বৃহস্পতি নবম ঘরে প্রবেশ করবেন এবং পুরো বছর তিনি নবম ঘরে অবস্থান করবেন। আর নবম ঘর হচ্ছে ভাগ্যের ঘর শ্রোতা বন্ধুরা, চমৎকার একটি ঘর যাকে ত্রিকোণ স্থান বা মা লক্ষ্মীর ঘর নামেও জানা যায়। আর ভাগ্যের স্থানে স্বয়ং দেবগুরু বৃহস্পতি প্রথম ঘরের দিকে দৃষ্টি দেবেন, সমস্ত ভালো কাজে সাফল্য আশা করা যায়, উচ্চশিক্ষা, নতুন অর্জন, যা কিছুই বলেন আপনি সেখানে কিন্তু ভালো একটা জিনিস লক্ষ্য করা যায়। দেবগুরু বৃহস্পতি আপনার তৃতীয় ঘরকেও দেখবেন, যেখানে ছোটোখাটো ভ্রমণ হবে, অনলাইনে ব্যবসায় সাফল্য আসবে, ডিজিটাল ব্যবসায় বেশি সাফল্য আশা করতে পারবেন। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পঞ্চম ঘরে সন্তান সুখ, পরিবারের সুখ সমৃদ্ধি, পারিবারিক পরিকল্পনা বাস্তবায়িত হতে দেখা যায়। পঞ্চম ঘরে গুরু দৃষ্টি থাকার সময়ে যদি সন্তানের জন্য পরিকল্পনা করা যায় তবে এটি একটি অনুকূল সময়। সেই সন্তান ভবিষ্যতে আপনার মুখ উজ্জ্বল করবে এবং একজন বিদ্বান রূপে প্রতিষ্ঠিত হবে। দেবগুরু বৃহস্পতির বিশেষ আশীর্বাদ তার মধ্যে থাকবে। আবার দেবগুরু বৃহস্পতি যখন নবম স্থানে থাকবেন তখন দূরবর্তী স্থানে যাত্রা হতে পারে, ধর্মীয় স্থান পরিদর্শন হতে পারে, বিশেষ করে তীর্থযাত্রা, আধ্যাত্মিকতা বেড়ে যেতে পারে আপনার। এইসব শুভ জিনিসের সঙ্গ কিন্তু আপনি লাভ করবেন। শ্রোতা বন্ধুরা, এবার কর্মফলদাতা শনিদেব 2025 সালে আপনাকে কি ফল দিতে পারেন সেইটি জানার পালা। 2025 সালে আপনার কোনো সাড়ে সাতি থাকবে না বা 2.5 বছরের ধৈর্য পরীক্ষার পর্যায়েও আপনি থাকবেন না। এটি নিঃসন্দেহে একটি ইতিবাচক দিক। বর্তমান পরিস্থিতির কথা যদি বলতে হয় তাহলে এই মুহূর্তে শনিদেব আপনার পঞ্চম ঘরে বিরাজমান। এটি একটি শুভ অবস্থান। পঞ্চম ঘর সন্তানের সাফল্য, সম্পর্ক এবং সুখকে নির্দেশ করে। সন্তানের পড়াশোনা বা ভবিষ্যৎ শিক্ষার জন্য কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যদি নিতে চান তাহলে অবশ্যই মার্চ মাসের আগে যদি নিতে পারেন সেটা কিন্তু আপনার জন্য একটা ভালো সিদ্ধান্ত হতে পারে। অনেক সময় এটা দেখা যায় যে আপনার স্থানীয় যে স্কুল সেখানে আপনার সন্তান ভালো করে মানিয়ে নিতে পারে না, শিক্ষকের অপ্রত্যাশিত আচরণ বা সহপাঠীদের অত্যাচারজনিত সমস্যা ঘটে। এই সময় সন্তানের জন্য নতুন এবং মানানসই স্কুলে ভর্তির মাধ্যমে ইতিবাচক পরিবর্তন আসতে পারে। নতুন পরিবেশে সে ভালো বন্ধু, আন্তরিক শিক্ষক এবং একত্রিতভাবে সহপাঠীদের সহমর্মিতা পেতে পারে। তবে এক্ষেত্রে কয়েকটি কথা বলা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, কারণ এখনও অনেক মা বাবাই বিশ্বাস করেন যে আগেকার দিনে যেরকম গুরুকুল বা পাঠশালা ছিল, এমন কোনো দুর্বল ছাত্র তাকে খাটাতেন, কিন্তু মা বাবা এই জিনিসটাকে সমর্থন করতেন। মা বাবা কখনোই এটা প্রতিবাদ করতেন না। তার কারণ তখনকার শিক্ষক আর এখনকার শিক্ষকের মধ্যে বিস্তর ফারাক। এত রূঢ় আচরণ করার পরেও কিন্তু ছাত্ররা কিন্তু একটা উচ্চ স্তর লাভ করত এবং একটা সময় তারা জীবনে অনেক উন্নতি করত। যারা তাদের শিক্ষার প্রাথমিক পর্যায়ে খুব কষ্ট করেছেন, তখনকার শিক্ষক বা গুরু ছিলেন সন্ন্যাসী সম। তারই সাথে তাদের খাবারের নিয়ম থাকতো, তারা এমনভাবে বিদ্যাচর্চা করতেন সেখানে সাংসারিক কোনো সম্পর্ক তাদের মধ্যে দেখা যেত না খুব একটা। এবং তৎকালীন গুরুকুলের যে গুরু তারা কিন্তু একটা ব্রহ্মচর্যের মধ্যে সময় অতিবাহিত করতেন। এখন যদি কোনো বিদ্যালয়ে আপনি আপনার সন্তানকে ভর্তি করেন এবং দেখেন যে শিক্ষকের আচরণ সঠিক নয়, সেক্ষেত্রে আপনি বিদ্যালয় পরিবর্তন করাতে পারেন। এটা কিন্তু আপনার সন্তানের জন্য খুবই মঙ্গলজনক হতে পারে। আগেকার দিনের যে শিক্ষা স্তর ছিল সেটা কিন্তু খুবই উচ্চ স্তরের ছিল। তবে এখনও অনেক বিদ্যালয়ে কিন্তু অনেক ভালো ভালো শিক্ষক রয়েছেন, সেটা খোঁজ করার দায়িত্ব আপনার। অবশ্যই আপনার সন্তানের ভবিষ্যৎ আপনাকেই নির্ধারণ করতে হবে, তাই সেগুলি খোঁজ রাখবেন এবং একটি ভালো বিদ্যালয়ে আপনার সন্তানকে ভর্তি করাবার চেষ্টা করবেন, আপনার সাধ্যমতো, সেটা হোক সরকারি বা বেসরকারি। সম্পর্কের ক্ষেত্রে শনিদেবের যে প্রভাব রয়েছে, পঞ্চম ঘরে শনিদেব অবস্থান করলে প্রেমের ক্ষেত্রে একটি গঠনমূলক এবং স্থায়ী সম্পর্কের সুযোগ আসতে পারে। গত 2 বছর ধরে যদি কোনো সম্পর্কের উন্নতি হয়ে থাকে তবে তা থেকে বেরিয়ে আসা কঠিন হতে পারে, কারণ সম্পর্কের ভিত্তি তৈরি হয়ে গেছে। তবে যারা এখনও ভালো বন্ধু খুঁজছেন বা মানসিকভাবে দৃঢ় সম্পর্কের সন্ধানে আছেন, মার্চ মাস পর্যন্ত সময়টি আপনার জন্য অনুকূল। তবে মার্চের শেষে শনিদেব যখন ষষ্ঠ ঘরে প্রবেশ করবেন তখন সম্পর্কের ক্ষেত্রে বাড়তি সতর্কতা কিন্তু প্রয়োজনীয় হবে। এই জন্য অযথা বিতর্ক, ভুল বোঝাবুঝি বা তর্ক বিতর্ক থেকে দূরে থাকা আপনার জন্য উত্তম হবে। মার্চের পর শনিদেবের যে প্রভাব থাকবে, শনিদেবের ষষ্ঠ ঘরে অবস্থান এবং তার প্রভাব সম্বন্ধে যদি আলোচনা করি, শনিদেব যখন ষষ্ঠ ঘরে অবস্থান করেন তখন জাতক জাতিকারা শত্রুদের উপর বিজয় লাভ করেন। এটি শত্রুতা, প্রতিদ্বন্দ্বিতা এবং গোপন শত্রুদের থেকে মুক্তি পাওয়ার একটি শক্তিশালী সময়। জাতকের ব্যক্তিত্ব এমনভাবে গড়ে ওঠে যে শত্রুরা তাদের পরিকল্পনা সফল করতে ব্যর্থ হয়। সংকল্প এবং স্থিরতা জাতক জাতিকাদের এ সময় আরও শক্তিশালী করে তোলে। পরিশ্রম এবং অধ্যাবসায়ের কথা যদি বলি, ষষ্ঠ ঘরে শনির অবস্থান জাতক জাতিকাদের কঠোর পরিশ্রমী করে তোলে। জীবনের যে কোনো বড় লক্ষ্য অর্জনের জন্য তিনি দীর্ঘ সময় ধরে অক্লান্ত পরিশ্রম করতে সক্ষম হন। শনিদেবের প্রভাব জাতক জাতিকাদের ধৈর্য এবং অধ্যাবসায় অটল রাখেন। এই সময় জাতক জাতিকাদের জীবনে এমন পরিস্থিতি আসে যা তাকে আরও দৃঢ় ও শক্তিশালী করে তোলে। ধৈর্য ও সংকল্পের কথা যদি বলি, শনিদেবের ষষ্ঠ ঘরে অবস্থান জাতক জাতিকাদের ধৈর্য এবং সংকল্পকে বৃদ্ধি করে। তিনি জীবনে যে কোনো কঠিন পরিস্থিতির সাহসের সাথে মোকাবিলা করতে সক্ষম হন। এটি জাতক জাতিকাদের মানসিক স্থিতি বাড়িয়ে তোলে এবং জীবনের দীর্ঘমেয়াদী সমস্যাগুলির সমাধানে সক্ষম করে তোলে।
বিচার বুদ্ধি এবং কৌশলে বৃদ্ধি হয়। শনিদেবের ষষ্ঠ অবস্থান জাতক জাতিকাদের বিচার বুদ্ধি এবং কৌশলে উন্নতি ঘটান। প্রতিকূল পরিস্থিতিতে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বৃদ্ধি পায়। জাতক জাতিকারা যে কোনো পরিস্থিতি বিশ্লেষণ করে সঠিক পদক্ষেপ গ্রহণ করতে পারেন। বিশেষ করে শত্রুদের সঙ্গে লড়াই বা প্রতিযোগিতায় তিনি সহজেই বিজয়ী হয়ে যান। আর্থিক স্থিতির কথা যদি বলি, ষষ্ঠ ঘর ঋণ এবং আর্থিক দায়ের ঘর হিসেবে পরিচিত। শনিদেব এই ঘরে অবস্থান করলে ঋণ পরিশোধ করার সম্ভাবনা বৃদ্ধি পায়। এটি জাতক জাতিকাদের নতুন সুযোগ তৈরি করে। তবে শনিদেবের প্রভাবে যে অর্থ আসবে যা দীর্ঘমেয়াদী সঞ্চয় করতে পারে একটি বড় শিক্ষা হতে পারে। স্বাস্থ্যের কথা যদি বলি, ষষ্ঠ ঘর স্বাস্থ্য ও রোগের ঘর। শনিদেব ষষ্ঠ ঘরে থাকলে জাতক জাতিকারা দীর্ঘমেয়াদী স্বাস্থ্য সমস্যার সমাধান পেতে পারেন। তবে কাজের চাপের কারণে অল্প স্বল্প যে শারীরিক ক্লান্তি তা কিন্তু একটু একটু থাকতে পারে। তাই এই সময় নিজের শরীরের প্রতি যত্ন নেওয়া কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। উপসংহারে যদি বলি, ষষ্ঠ ঘরে যে শনিদেবের অবস্থান জাতক জাতিকাদের জীবনে অনেক ইতিবাচক পরিবর্তন আনতে পারে। এটি শত্রুতা থেকে মুক্তি, কঠোর পরিশ্রমের স্বীকৃতি এবং বড় সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার সময়। তবে এই সময় ধৈর্য, শৃঙ্খলা এবং পরিশ্রম অব্যাহত রাখতে হবে। অনেক জাতক জাতিকাদের ইচ্ছা থাকে তার শত্রুর কষ্ট হচ্ছে সেটা সে নিজের চোখে দেখতে চায়। শ্রোতা বন্ধুরা, ভুলেও এই স্মরণ কখনো করবেন না। আপনি নিজের কাজে অটুট থাকবেন। অবশ্যই কর্মফলদাতার লক্ষ্য সকলের দিকে আছে, তাই আপনার শত্রু হোক মিত্র হোক সকলেই সকলের কর্মফল কিন্তু সময়ে সময়ে পাবে। অর্থাৎ আপনি নিজের চোখে দেখলেন বা না দেখলেন তাতে কিছু যায় আসে না। আপনার চোখের সামনেও সে শাস্তি পেতে পারে অথবা আপনার আড়ালেও কেউ শাস্তি পেতে পারে। এটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই যে আপনার শত্রু তো বেশ বহাল তবিয়তে রয়েছে, তার তো কিছুই হচ্ছে না। এটা একদমই ভুল কথা। কার কখন কি সমস্যা হয় সেটা কিন্তু মুখে বলা যায় না। তাই অবশ্যই ধৈর্য ধরুন। আপনার সঙ্গে যদি কোনো সমস্যা হচ্ছে অবশ্যই এই সময়ের মধ্যে আপনার সেই সমস্যার সমাধান হয়ে যাবে আশা করছি। তবে এই সময়ের মধ্যে শনিদেবের যে ষষ্ঠ অবস্থান, এই সময় আপনি ঋণ নিতে বাধ্য হতে পারেন। যদি আপনার ঋণ নেওয়াটা জরুরি হয় তাহলে অবশ্যই ঋণ নেবেন। বিনা কারণে জিনিসপত্র কেনাকাটার জন্য ঋণ না নেওয়া আপনার জন্য উপযুক্ত হবে। এই সময় আপনার বিরুদ্ধে যে অন্যের ঈর্ষা সেটা কিন্তু বেড়ে যেতে পারে এই সময়, কারণ এই সময়ের মধ্যেই কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনাকে অনেক উন্নতি দেবেন। এই কারণে কিন্তু আপনার বিপরীতে যে মানুষগুলি থাকবেন, যারা আপনার উন্নতি দেখতে চান না বিশেষ করে, তাদের কিন্তু একটু ঈর্ষার সম্মুখীন আপনি হবেন। কিন্তু চিন্তা করার কোনো কারণ নেই, তারা এই সময়ের মধ্যে কোনো বিশেষ ক্ষতি আপনার করতে পারবে না। আপনি নিজের কাজে মত্ত থাকুন, অবশ্যই আপনি আপনার ভবিষ্যৎ তৈরি করবেন এবং আপনার জীবনের যে সফলতা সেটা কিন্তু আপনি পাবেনই পাবেন। বিদেশ যাত্রা এবং নতুন পথের কথা যদি বলি, মার্চের পর শনিদেবের দৃষ্টি আপনার দ্বাদশ ঘরে থাকবে, যা বিদেশ যাত্রা, দূরবর্তী স্থানে ভ্রমণ বা প্রবাসে স্থায়ী বাসিন্দা হওয়ার সম্ভাবনাকেও নির্দেশ করে। আপনি যদি ইতিমধ্যেই বিদেশে থাকছেন এবং সেখানে স্থায়ীভাবে বসবাস করতে চান, তবে নতুন সুযোগ কিন্তু আসতে পারে, নতুন পথ তৈরি হতে পারে। তবে এটি নির্ভর করবে আপনার জন্মছকের ওপর, যেখানে বিদেশে স্থায়ী হওয়ার যোগ থাকা কিন্তু অত্যন্ত জরুরি। আবার বিদেশ যাত্রা হলেও তা কতটা লাভজনক হবে তা নিয়েও কিন্তু কিছুটা সংশয় থাকতে পারে। কখনো কখনো বিদেশ গিয়ে তেমন লাভ না করে ঘুরে আসার পরিস্থিতিও কিন্তু তৈরি হয়, যেটা কিন্তু আগেও অনেক জাতক জাতিকাদের সাথে হয়েছে।
উপসংহারে যদি বলতে চাই, 2025 সালে শনিদেব আপনার জীবনকে কর্মক্ষেত্র, সম্পর্ক এবং আর্থিক দিক থেকে একটি নতুন মোড় দিতে পারেন। কঠোর পরিশ্রম এবং ধৈর্য আপনাকে সফলতার দিকে নিয়ে যাবে। শনিদেবের প্রভাবের সময় শৃঙ্খলা এবং পরিকল্পিত পদক্ষেপ গ্রহণ করা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হবে আপনার জন্য। যদিও এই সময়টা আপনার জন্য সাড়ে সাতি বা ঢাইয়া কোনো কিছুই চলছে না, তো অত চিন্তা করার কোনো প্রয়োজন নেই। আপনি যেমনভাবে এগিয়ে চলেছেন সেভাবে এগোন। অবশ্যই ভবিষ্যতের কথাও মাথায় রাখবেন। এই সময়টা কিন্তু আপনার জন্য ঘুরে দাঁড়াবার সময় হতে চলেছে। এবার রাহু কেতুর প্রভাব সম্পর্কে একটু আলোচনা করি। 2025 সালের যে ফলাফল, বর্তমানে রাহু আপনার ষষ্ঠ ঘরে অবস্থান করছে এবং এটি 18ই মে 2025 পর্যন্ত স্থায়ী হবে। তারপর এটি পঞ্চম ঘরে প্রবেশ করবে। কিন্তু রাহু যতদিন আপনার ষষ্ঠ ঘরে অবস্থান করছে ততদিন কিন্তু একটা ভালো সময় আপনার চলছে। এই সময়ে রাহু ষষ্ঠ ঘরের যে অবস্থান, যেখানে আপনার চতুরতা, চালাকি, দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, টেকনিক্যাল দক্ষতা বৃদ্ধির দিকটা কিন্তু নির্দেশ করে। চাকরি পাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায়, প্রতিদ্বন্দ্বীদের পরাস্ত করা, ঋণ পরিশোধের সহজ সুযোগ পাওয়া যায়। তবে তার মধ্যেও সতর্কতা অবশ্যই থাকে। অতিরিক্ত চালাকি বা চাতুর্যের কারণে ভুল সিদ্ধান্ত এড়াতে হবে। ব্যক্তিগত উন্নতি এই সময় অনেক হয়। কর্মক্ষেত্রে নিজেকে আরও দক্ষ প্রমাণিত করা যায় এবং স্মার্টনেস দেখানো যায়। এই সময়টা কাজে লাগিয়ে যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া যেতে পারে। কিন্তু রাহু যখন পঞ্চম ঘরে প্রবেশ করবে ঠিক 18ই মে 2025-এ, প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। রাহু পঞ্চম ঘরে প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে সমস্যা আনতে পারে। অতিরিক্ত আত্মবিশ্বাস বা অহংকার সম্পর্কে জটিলতা বাড়িয়ে তুলতে পারে। তাই প্রেমের ক্ষেত্রে খুব সতর্ক থাকতে হবে। রাহু অতিরিক্ত আত্মবিশ্বাস বাড়িয়ে তুলবে, তবে এটি সঠিক পথে ব্যবহার করতে হবে। ভুল পথে পরিচালিত হলে অপমান বা পরাজয়ের মুখোমুখি হতে পারেন। এই অবস্থান আপনার সৃজনশীলতা বা ক্রিয়েটিভনেসকে বাড়িয়ে তুলবে, তবে তা সঠিকভাবে প্রয়োগ করতে হবে। সিদ্ধান্ত নেওয়ার আগে 7-5 ভাবতে হবে এবং অতিরিক্ত আত্মবিশ্বাস এড়িয়ে চলতে হবে। কম বেশি অনেকের জীবনে ভালোবাসা সংক্রান্ত যে সমস্যাগুলি সেগুলি এসেই থাকে। মানব জীবন অনেক সময় সম্পর্ক করার দরকার না হলেও কিন্তু সম্পর্ক করতে হয় অনেক সময়। অনেক পরিস্থিতি কিন্তু মানুষকে বাধ্য করে। আমরা শুধুমাত্র যে পরিণত প্রেম জীবন সেটার কথা বলছি না, পরিণত প্রেম ভালোবাসা এগুলো কিন্তু একটা আলাদা বিষয়। দুটি মানুষের মধ্যে একটি সুন্দর বোঝাপড়া তৈরি হয়, যেখানে একটা সম্পর্ক খুব ভালোভাবে বন্ধুত্বপূর্ণভাবে এগিয়ে যায়। কিন্তু এমন এমন কিছু সম্পর্ক থাকে যে সম্পর্কগুলো খুব বেশি দিন স্থায়ী হয় না, কিন্তু তাৎক্ষণিকভাবে মানব জীবনে একটু সুখ প্রদান করে, একটু আশা যোগায়। এই ধরনের যে ভালোবাসা বা প্রেমজ সম্পর্ক, এই সমস্ত সম্পর্ক গঠনে কিন্তু রাহুর বিশেষ ভূমিকা রয়েছে। অর্থাৎ এই সময় যে রাহুর অবস্থান, এই অবস্থান কিন্তু প্রেম জীবনকে অনেকটাই দুর্বল করে। সেই সময় কিন্তু মনের মধ্যে একটা আকাঙ্ক্ষা তৈরি হয় যে অন্যের পাশে কেউ একজন চলছে, আমার পাশে কেন নেই। ধরুন আপনি একজন পুরুষ বা মহিলা যেই হন না কেন, ধরুন আপনি হোস্টেলে থাকেন বা এমন কোনো মেসে বা এমন কোনো জায়গায় থাকেন যেখানে আপনার সাথে আরও অনেক বন্ধুবান্ধব রয়েছে। আপনার বন্ধুবান্ধবকে আপনি দেখেন 24 ঘন্টা কারোর সাথে কথা বলছে, দেখা করতে যাচ্ছে, এই সমস্ত জিনিসগুলো কিন্তু আপনি দেখতে থাকেন, কিন্তু আপনি বোঝেন যে আপনার তো এরকম সুযোগ করে আসে না। আপনি তখন মনের মধ্যে একটা ফিল করেন যে আমার জন্য কেন হয় না, আমি তো এসব দেখে শুনে শুধু শুধু বোর হয়ে যাই, কিন্তু আমার সাথে কই ঘটে না। এই সময়েই হয় ভুল সম্পর্কের শুরু। এই সময় আপনি কোনো কিছু চিন্তা না করে খুঁজতে থাকেন একটি সঙ্গী, আর সেটাই হয়ে যায় আপনার জীবনে অভিশাপ, যেটা প্রাকৃতিক নয়, ওর আছে আমারও চাই, এইরকম যে একটা ব্যাপার, এই ব্যাপারগুলো কিন্তু এই সময়ের মধ্যে চলে আসে। তাই এগুলো থেকে অবশ্যই সাবধানে থাকতে হবে। এই যে টক্সিক রিলেশনশিপ, যেগুলোতে লুকিয়ে রাখতে হয়, যেগুলো জনসমক্ষে আনা যায় না, পাশের বন্ধুকে দেখবেন হয়তো তারা শপিং মলে ঘুরছে, বিভিন্ন পার্কে তারা ঘুরে বেড়াচ্ছে, তাছাড়াও একে অন্যের বাড়ি যাচ্ছে, এসব দেখে আপনার মনে হতেই পারে যে আমার সাথে এগুলো কেন হয় না, আমার বাড়ি মেনে নেয় না। বা এই মুহূর্তে যদি আপনি একজন হস্টেলে জীবনযাপন করছেন, অবশ্যই আপনার মনে হতে পারে এই জিনিসটা আপনার হলেও ভালো হতো, কিন্তু আপনি অগ্রসর হতে পারেন না, আপনার প্রকৃতি আপনাকে হতে দেয় না, কিন্তু তারপরেও আপনি জোরপূর্বক এটা করতে যান, এর ফলেই হয়ে যায় মারাত্মক দুর্ঘটনা। আপনি যখন এরকম কারোর সাথে জড়িয়ে পড়েন যেটা জড়ানো একদমই উচিত ছিল না, হয়তো আপনার বাড়ি এক প্রান্তে আর আপনার ভালোবাসার সঙ্গী, মানে যাকে ভালোবাসছেন আর কি, ভালোবাসার অভিনয়টা করছেন অন্তত, তার বাড়ি হয়তো অন্য এক প্রান্তে। সেক্ষেত্রে কিন্তু ভালোবাসা খুব একটা চিরস্থায়ী হতে পারে না। কিছুদিন পরে যখন আপনি বাড়ি চলে যান তখন কিছুদিন কথা হয়, তারপরে কিন্তু যে যার মতো চলে। তাছাড়াও আপনি যখন হস্টেলে জীবনযাপন করছেন না, এমন কোনো সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়েন, কোনো বিবাহিত মহিলা বা কোনো বিবাহিত পুরুষের সঙ্গে যখন জড়িয়ে পড়েন, আপনি এইসবে মিলে কিন্তু একটা ফাটা বাসে পড়ে যান, সেক্ষেত্রে কিন্তু আপনার জীবনটা অনেকটাই নষ্টের পথে এগিয়ে যায়। তাই এই সমস্ত যে ভালোবাসার সম্পর্ক, এগুলোর থেকে আপনাকে এই মুহূর্তে বাঁচতে হবে, কারণ এইসব সম্পর্কের আরম্ভ কিন্তু এই সময় হতে পারে। এই সব সম্পর্ক থেকে দূরে থাকবেন অবশ্যই। কোনো টক্সিক রিলেশনশিপ যেখানে কেউ কাউকে পছন্দ করেন না, অথচ একে অন্যের স্ট্যাটাস বজায় রাখার জন্য, ইগোটাকে বজায় রাখার জন্য একটা সম্পর্ককে দীর্ঘদিন ধরে এগিয়ে নিয়ে চলেছেন, সেই সব বিষাক্ত ভালোবাসার সম্পর্ক থেকে অবশ্যই দূরে সরে যাবেন। এটা আপনার জীবনকে নষ্ট করে দেবে, তিলে তিলে আপনাকে মারতে থাকবে, কিন্তু অবশেষে আপনার ফলাফল কিছুই হবে না, নিট শূন্য। তাই এসব বিষাক্ত সম্পর্ক থেকে দূরে থাকাই ভালো। সময় সুযোগ এলে অবশ্যই আপনার ভালোবাসা এসে ধরা দেবে। আপনার জন্মছকে যদি শুক্র সেই অবস্থানে থাকেন, অবশ্যই আপনার প্রেম জীবন আসবে এবং এটা হবে স্থায়ী একটা প্রেম, এবং এটা হবে আপনার জীবনের সবথেকে ভালোবাসার সম্পর্ক, আসল ভালোবাসার সম্পর্ক। এটা কিন্তু আপনার জীবনে এগিয়ে যাবে এবং আপনাকে সমৃদ্ধি এনে দেবে। কিন্তু রাহুর দ্বারা তৈরি হওয়া কোনো সম্পর্ক চিরস্থায়ী কখনো নয়। শুধুমাত্র একে অন্যের স্ট্যাটাস মেনটেন করার জন্য এই ভালোবাসাগুলি কিছুদিনের জন্য স্থায়ী হয়, অর্থাৎ অস্থায়ী সম্পর্ক। এবার একটু কেতুর কথা বলি। বর্তমানে কেতু আপনার দ্বাদশ ঘরে অবস্থান করছে এবং বছরের শেষে একাদশ ঘরে প্রবেশ করবে। কেতু দ্বাদশ ঘরে অবস্থান আধ্যাত্মিকতা এবং অভিজ্ঞতাকে নির্দেশ করে, আধ্যাত্মিক জ্ঞান এবং মানসিক শান্তি বৃদ্ধি করে। এটি আপনার ভ্রমণ বা তীর্থযাত্রার সুযোগ এনে দিতে পারে। সামাজিক বা স্বেচ্ছাসেবামূলক কাজে যুক্ত হওয়ার সময় অর্থ ব্যয়ের ক্ষেত্রে বিশেষ সতর্ক থাকতে হবে। সতর্কতা থাকবে অতিরিক্ত দান বা ব্যয় যাতে অর্থনৈতিক ভারসাম্য নষ্ট না হয়। কেতু যখন একাদশ ঘরে প্রবেশ করছে তখন অধিকার এবং সন্তুষ্টি নিয়ে একটু সমস্যা আপনার থাকবে। কেতুর এই অবস্থান আপনাকে নতুন সুযোগ এনে দিতে পারে, তবে এতে সন্তুষ্টি পেতে কিছুটা অসুবিধা হতে পারে। আপনি যা পাবেন তা যথেষ্ট হলেও নতুন কিছু পাওয়ার যে আকাঙ্ক্ষা সেটা কিন্তু বাড়তে পারে, তাই অবশ্যই নিজের সন্তুষ্টির দিকটাও খেয়াল রাখতে হবে। বন্ধুবান্ধব বা সামাজিক সম্পর্ক নিয়েও বেশ কিছু জটিলতা দেখা দিতে পারে। যদি বিশেষ পরামর্শ দেওয়ার কথা আসে তাহলে ধৈর্য ধরে আপনার যে প্রাপ্তি এবং প্রয়োজনের মধ্যে যে ভারসাম্য সেটা কিন্তু ধরে রাখার অটুট চেষ্টা আপনাকে করে যেতে হবে। সামগ্রিক পরামর্শ যদি বলি, 2025 সালে রাহু এবং কেতুর প্রভাব আপনার জীবনে মিশ্র ফলাফল আনবে। রাহুর প্রভাবে কর্মক্ষেত্রে এবং ব্যক্তিগত জীবনে নিজের আত্মবিশ্বাস ধরে রাখতে হবে, তবে অহংকার বা অতিরিক্ত আত্মবিশ্বাস এড়িয়ে চলতেই হবে। কেতুর যে প্রভাব, আধ্যাত্মিকতা এবং মানসিক বিকাশের দিকে মনোযোগ দিতে হবে, তবে প্রাপ্তি এবং সন্তুষ্টির মধ্যে ভারসাম্য রক্ষা করতে হবে। ব্যক্তিগত এবং কর্মক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলি আছে সেই সিদ্ধান্তগুলি নেওয়ার আগে কিন্তু আপনাকে অবশ্যই সচেতন হতে হবে। ভগবানের আশীর্বাদী হাত আপনার মস্তক স্পর্শ করুন। আপনি খুব ভালো থাকুন, একটি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করুন, এই প্রার্থনা করি। তাছাড়াও যদি আপনার কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আজকের মতো তাহলে এখানেই বিরাম নিচ্ছি, আবার কথা হবে অন্য কোনো পর্বে। ধন্যবাদ।